আরে কি হাসি রে, এরম হাসি আসতে পারো ভালো। আমি বললাম 2-3 দিন না খাওয়া থাও, এই জন্য হাসিয়া দিছে। যাই হোক, বউর মুখে হাসি দেখলে কথা ঠিক মতন জামাইয়ের সাথে যদি বলে তাহলে জামাইয়ের মনও ভালো থাকে, বউর মনও ভালো থাকে। কিন্তু হাসিটাই পাগল করছে আমাকে, যত কিছু করুক হাসি, হাসিতে ফাইসা গেছি গা। হাসি দিছে না জানি ফাঁসায় ফেলাইছে। আহারে, এই মুসকি মুসকি হাসি দিয়ে তো আমারে মারছে, এই জন্যে তো বিয়াটা করলাম। আর হাসো না, হাসলে কিন্তু মরে যাম গা। এত বেশি হাসা কিন্তু ভালো না। হাসবা মিডিয়াম, অত বেশিও না কমও না। এটুক জানি তুমি আসো চিরদিন থাকবা। একটা কথা বললেই ভেটকে আইসা দেয়। আমি বললাম যে যাই করো না করো আমার বাড়িতে থাকবা, তোমার বাড়িতে যাইতে পারবো না, খাওয়া দাওয়া কোনো কমতি দিম না, এই জন্য ব্যাটকা এসে দিছে। আর আসি রে, বাপের বাড়িতে নিয়ে আইছি তো, আমি আবার একটু অন্য এক জায়গায় আইছি তো, এই জন্য। বাপের বাড়িতে গেলে এই বউরা সব কিছু ভুলা যায় স্বামীর বাড়ি। জানি না উপরওয়ালা কি একটা নিয়ম দিছে, শুধু বাপের বাড়ি বাপের বাড়ি, নিজের বাড়ি কিছু না, স্বামীর বাড়ি কিছু না, শুধু বাপের বাড়ি। বাপের বাড়িতে এত কি এটাই বুঝলাম না। কথা নাই বার্তা নাই, খালি বাপের বাড়ি বাপের বাড়ি, যত বাপের বাড়ি। বাপের বাড়িতে বেড়াইতে গেলে আর স্বামীর বাড়ির খোঁজ খবর থাকে না। বউর মুখে হাসি থাকলে জামাইয়ের মনটাও ভালো থাকে, হাসি নাই জামাইয়ের মনে হাসি নেই, বউর মনে হাসি, যত হাসি হয়ে গেছে গা। বউর মুখে কোনো হাসি নেই।
হাসি রে, যত হাসি, হাসিতেই পাগল করে দুনিয়া। যাই হোক গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন বেশি বেশি। তাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। বাই, খোদা হাফেজ।